প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যদি প্রতিদিন মাত্র পাঁচটি করে আরবি ফেল বা ভার্ব শিখি, তাহলে মাত্র এক বছরে সমস্ত আরবি ভার্ব শেখা সম্ভব, যা Quran এর মধ্যে আছে ইনশাআল্লাহ। আজকের পাঁচটি ভার্ব হচ্ছে কাফারা ইয়াকফুরু অর্থ অবিশ্বাস করা, টু ডিসবিলিভ। জা ইয়াজিউ অর্থ আসা, টু কাম। আমিলা ইয়ামালু অর্থ কাজ করা, টু do, to work. আতা ইয়াতি অর্থ দেয়া, টু গিভ। রআ ইয়া র অর্থ দেখা, টু সি। তো যদি প্রতিদিন পাঁচটি করে ভার্ব জানতে চান, ইনশাআল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদেরকে প্রতিদিন পাঁচটি করে ভার্ব উপহার দিতে পারি এবং চেষ্টা করব এই প্রতিটি ভার্ব এর বিস্তারিত খুঁটিনাটি সামনের দিনে দেওয়ার জন্য।